ইদ্যতে মুদ্দতে এবং যাবতীয় দাবি দেওয়ার বিনিময়ে এক লক্ষ টাকা বুঝিয়া পাইয়া স্ত্রী হ্যাঁ তালাক কবুল করিলেন। ঠিক আছে?
ঠিক আছে।
এরপরে আর কোনো নিষ্পত্তি থাকলো না। এখন স্ত্রীকে আমি বলে দিই, আমি যা বলি তাই আপনি বলেন যে হ্যাঁ, আমি মোসাম্মদ পারভিন
শোনেন কি বলে হাজী সাহেব,
বলেন।
বলেন,
বলেন,
আমি মোসাম্মদ পারভিন,
আমার স্বামী মোহাম্মদ শামীমকে
আমার স্বামী
একটু খুলে নেন ভাই,
শামীমকে
শামীমের থেকে যাবতীয় পাওনা বুঝিয়া পাইয়া আমি হ্যাঁ স্ত্রী তালাক কবুল করিলাম।
শামীমের থেকে যাবতীয় পাওনা বুঝিয়ে হইয়া
বলেন।
বলেন, আমি হ্যাঁ স্ত্রী তালাক খোলা তালাক কবুল করিলাম,
বলেন,
আমি খোলা তালাক কবুল করি।
কবুল করিলাম।
কবুল করলাম। আপনি তো সংসার জোড়া লাগান, আজকে সংসার ভাঙেন কেন? আমি কিন্তু ভাঙতেছি না, সবকিছু উপরে নির্দেশনা, মালিক জানেন কখন কি হবে। আর হচ্ছে আজকের পরিস্থিতি আমাদেরকে এরকম করে দিয়েছে কেন? উনি আগে বিয়ে করেছেন, ওনার ওয়াইফ আছে, বাচ্চা আছে, হ্যাঁ, ছেলে আছে, মেয়ে আছে, সবকিছু আছে। তারপরে উনি ওইটাকে না জানিয়ে বা গোপন করে উনি বিয়ে করেছেন, এবং ওনারও আগে একটা বিয়ে হয়েছে,
চুপ করে থাক।
এবং এর আগে উনি ওনারও একটা বিয়ে হয়েছে, উনি আমার কাছে বলেছেন। ওই ঘরের ওনার একটা সন্তান আছে, ছেলে আছে, তেরো চোদ্দ বছর পনেরো বছর বয়স। তাহলে এখন সংসার জোর করে হয় না। এখানে এক লক্ষ টাকা আছে, এই টাকাটা আপনার হাতে নেন, দেন।